বঙ্গবন্ধু ও বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব প্রাথমিক বিদ্যালয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট পৌরসভা পর্যায়ে ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। উক্ত খেলায় সেনবাগ মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বালক দল 1-0 গোলে জয়লাভ করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে। অপরদিকে বালিকা দল 1-0 গোলে হেরে গিয়ে রানার আপ ট্রফি অর্জন করে।
চ্যাম্পিয়ন দল করতালি হবে, জোরে করতালি। রামচন্দ্র মজুমদার, জনাব আলী আসগর স্যার, অনেক ম্যানেজার আমাদের, চারজন, তিনজন, ঠিক আছে। পরবর্তী কাজের জন্য তুলে দিচ্ছেন, ট্রফি তুলে দিচ্ছেন আমাদের প্রধান অতিথি জনাব আবু নাসের দুলাল, বলরাম চন্দ্র মজুমদার সহ সম্মানিত অতিথি মণ্ডলী। করতালি হবে জোরে। অতিথি মণ্ডলী ভাই তো আছেন। জোরে করতালি হবে, জোরে করতালি। অতিথি মণ্ডলী আছেন বঙ্গবন্ধু গোল্ড কাপের। ধন্যবাদ সম্মানিত অতিথি মণ্ডলী, ধন্যবাদ জানাচ্ছি।
আসো, মমতা, সুন্দর করে উঠে।